আমি দুইখান বিয়ে হইনি আইসি গেছি। হে কোনে গেলি রে, এটা বসাতে নে তো।
নে বসেন।
ওগো তুমি হেনে বসো। ও শালিরা, দুইজনে চেয়ার নিয়ে আসলে একজন গ্লাস পানি আনতে আর একজন চেয়ার নিয়ে আসতে। মানুষ আমি একা একখানে পাথার একখানে গোয়া দেবো শালিরা। আমি কার পানি খাবো এখন? তোরাই ক, তোরাই ক কার পানিটা খাবো এখন আমি? ক, তোরা ক।
আমি তোমার বড় বউ, তুমি আমার পানি খাবে, আমি তোমার সিরিয়ালে আগে।
रुको जरा,
না না, তুমি আমার পানি খাবে, আমি তোমার ভালোবাসার বউ, তুমি আর ভালোবাসি বিয়ের চাও, তুমি আমার পানি খাবে।
सबर करो।
তুই আর ভালোবাসার বউ, তোর কথা বলছি এটাও ঠিক আছে। তুই আর বড় বউ, তোর অধিকার আছে, এটাও তোর ঠিক আছে। খালারে তোর এখন যা পানি খাবো ল।
ওরে সি গুলাম তাই আমার খালা কলি বাতার হয়া।
ইস, কি তুই কি কইছি তোরে, মাথা ঠিক নাই তোর এখন যা।
ये सब क्या देखना पड़ रहा है?
ও তোর মাথা গরম হয়ে গেছে, এদের মাথা ঠান্ডা করে দিলাম নে।
अभी बताता है भाई।
সতীন গেছে সতীন, তোর মাথা ঠান্ডা করছে না, এ রে আমি তোর গা ঠান্ডা করে দিলাম।
আমার জীবনে শান্তি এই দুই বিয়েরই শেষ।
দোস্ত, বিয়েটা যদি আমি পাঁচ বছর আগে না করি, যদি এখন করতাম আমার সবচেয়ে ভালো হইতে।
শোন, তুই আর কি তুই আর তোর বেশি কথা, আমি যে এমনি সাথে এখন কথা হই মাল তো টক্কা।
দুই বিয়ের যন্ত্রণায় বাড়তে চলে আসলাম, হেনে সেই দুই বিয়ের গল্পই শুনতেছি।
তাহলে বন্ধু বিটা হরি ফেল, বউদেরই বাত আছে, আরে বাত কাম করবে। আর ছোটটাদের টক্কাটা অন্যদি ঘুরে বেড়াবে, ভালো ব্যাপার তোর জন্য আরো।
रुको जरा,
ওই তো বিয়ের কোষ রে, আমার এই বই তো মা- মাঝে মাঝে রাত্রে ধরে মারে, আমার দিন বলে তুলি না।
দোস্ত, লাইফ তুই হারায়নি বালখা, হারায়নি বালখা।
আমরা তো একটা করছি, তুই কি করিস?
আমি বলে দেখতে শুনতে ভালোই, মেয়ের বাড়ি দেখতে যাই, মেয়েরা পছন্দ হয়।
अच्छा।
যখন মেয়েরা আমার এবার দেখতে আসে, আমার এবারে পথে পায় না, দিয়ে ভেঙে দেয়।
শোন, ওর তো বিয়ে ভাঙবেই, ওর যে টুনটুনি নাই।
তুমি জানো, তুমি জানো নাই, তুমি জানো, তুমি জানো নাই, আর কোনো ডাহি ধরে গল্প করার জন্য। হ্যাঁ, জানে নাই।
ও সেরা বিয়ে হরে নাই ভালো আছে, ও সেরা বিয়ে হরে নাই ভালো আছে। দুখান হারি ফেরবে হরকা, আমি দুখান বিয়ে হরি আইসি গেছি।